অচেনা কাউকে সালাম দিলে জিজ্ঞেস করে, আপনি কি আমাকে চিনেন বা আমরা কি একজন আরেকজনকে চিনি? মানে কেন সালাম দিলেন ভাই আপনি? এটা রীতিমতো আরেকটা বিব্রতকর বিষয় যে ব্যাপার কি, এই লোকটা আমাকে সালাম দিল কেন? আপনি ধরেন রিক্সায় যাচ্ছেন, আরেকজন রিক্সায় আসছে, দোনোটা রিক্সা ক্রস করছে। এখন এক রিক্সা থেকে যদি আপনাকে বলে আসসালামু আলাইকুম, সাথে সাথে আপনি অবাক হয়ে যাবেন না? কাহিনী কি, এই লোকটা আমার সালাম দিল কেন? মানে ব্যাপারটা কি এরকম যে ভাই, মানে এই লোকটাকে আমি মুসলমান মনে করছে, সালাম দিল কেন? তো এই যে একটা কালচার আমাদের সমাজে গড়ে উঠেছে, এটা কেন হয়েছে? কারণ সালাম দিতে আমরা কুণ্ঠা বোধ করি। কর্পোরেট জগতে তো এখন সালাম দেওয়াটা রীতিমতো দোষের। বিশেষ করে গত বহু বছর ধরে এদেশে কর্পোরেট জগৎকে এমনভাবে তৈরি করা হয়েছে যে বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানে, মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোতে, বড় বড় বাইং হাউসগুলোতে, বড় বড় প্রতিষ্ঠানগুলোতে অনেকেই আছেন যে সেখানে সালাম দিতে চিন্তা করে, সালাম দিলে আবার মনে করবে বেটা বোধ হয় মৌলবাদী, মৌলবাদী, হুজুর হুজুর মনে করবে যে হুজুর আবার এখানে কেন আসছে। তো এই যে হেজিটেশন, এই যে এক ধরনের হীনমন্যতা চলছে, এটার প্রতিবাদে ঘরে ঘরে জনে জনে আমাদেরকে সালামের প্রচলন দিতে হবে। সালামের সৌন্দর্য হলো এটা দোয়া। আবার সালাম যত বেশি সমাজে প্রচলিত হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তত বেশি নিজের মধ্যে ভালোবাসা, সম্প্রীতি এগুলো তৈরি হবে।